নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আবার চলে আসলাম আমাদের সবার পছন্দের maa annapurna nursery. এই নার্সারির স্পেশালিটি, এখানে অথেন্টিক চারা যেমন পাওয়া যায় এবং চারার কোয়ালিটিও অসাধারণ। তো চলুন এই নার্সারিটা ঘুরে দেখি, এই নার্সারিতে বর্তমানে কি কি ধরনের আম রয়েছে, চারার কোয়ালিটি কেমন, প্লাস কি কি ধরনের লেবুর জাত রয়েছে, তার দাম কেমন, সমস্ত কিছু ডিটেলসে এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। নমস্কার কাকু, কেমন আছেন?
হ্যাঁ, নমস্কার। আছে, ভালো আছি।
আচ্ছা, আবার চলে আসলাম আপনার নার্সারিতে। সমস্ত নার্সারি তো ঘুরে দেখবোই, তার আগে আপনার নাম, নার্সারির নামটা একটু জানতে চাইবো।
আমার নার্সারির নাম maa annapurna nursery. আমার নাম অনুকূল মোদক। আর আমার এখানে আসতে হলে শিয়ালদার থেকে কৃষ্ণনগর লোকাল ধরে বীরনগর স্টেশনে নামতে হবে। লালগোলার থেকে আসতে হলেও সেই লালগোলার ট্রেন ধরে বীরনগরে নামতে হবে। বীরনগর 1 নাম্বার টিকিট কাউন্টারের সামনে দিয়ে একটু হাঁটলেই ডান হাতের দিকে টোটো আছে, সেই টোটোগুলো বলতে হবে রাধানগর খালপাড়া অনুকূল মোদক। 1 কিলোমিটারের একটু বেশি পথ বাড়ি নিয়ে আসবে।
আচ্ছা, আর আপনার ফোন নাম্বারটা বলে দিন।
9832745052।
অনলাইনে গাছ দেওয়া হয় তো?
হ্যাঁ, অনলাইনে গাছ দিই, আমার অনলাইনেই বেশি যায়, আমার লোকাল বিক্রি এখন কম।
আচ্ছা, আমি তাহলে স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো, যারা অনলাইনে গাছ পারচেস করতে পারেন। আর তারপরে কিছু গাছ দেখি প্রথমে। কাকু, এই যে পাশে প্রচুর মুকুল এখনই দেখতে পাচ্ছি, এটা কি banana mango নাকি?
এটা banana mango, আর মুকুল তো এখনই আসার সময়, তবে এ কদিন হয়তো মুকুল আরো বড় হতো।
আচ্ছা,
এই যে বারবার বৃষ্টি আর এই কুয়াশা, এর কারণে অনেকটা ক্ষতি হয়ে যাচ্ছে।
আর শীতও পড়ছে প্রচন্ড, তাই না?
শীতের জন্য অসুবিধা হতো না যদি ঘন কুয়াশা আর এই বৃষ্টি এত ঘন ঘন না হতো, তাহলে পরে এইগুলি আরো আরো একটু বড় হতো।
আচ্ছা আচ্ছা,
এই যে অনেকগুলি থমকে আছে, কিন্তু মুকুল কোনো জায়গায় একটু পরিষ্কার দেখা যাচ্ছে, কোনো জায়গা হয়ে আবার থমকে আছে। আবার এই যে কালো রং হয়ে গেছে, এই যে কুয়াশার কারণে, এই যে
এই যে হ্যাঁ, কুয়াশার কারণে কি কি করা উচিত কাকু এখন?
এই কুয়াশার কারণে এরকম কালো কুয়াশার কারণে এখন যা শুনি তাতে যেদিন ঘন কুয়াশা পড়বে সেদিনকে জল দিয়ে একেবারে মুকুল ধুয়ে দেওয়া, এটাই নাকি সব থেকে, কোনো ওষুধে কাজ করবে না।
ধুয়ে দেওয়া সব থেকে বেটার। আচ্ছা,
আর ওষুধও দিতে হবে ওর সঙ্গে, ওই বেশি পড়লে পরে ওই ফাঙ্গিসাইড কিছু ব্যবহার করতে হবে মাঝে মধ্যে।
ফাঙ্গিসাইড দিতে হবে। আচ্ছা আচ্ছা, তো কাকু ব্যানানা ম্যাঙ্গোর চারা রাখছেন তো?
হ্যাঁ, এটা মুকুল অবস্থায়। হ্যাঁ আছে, banana mango, Katimon, Chiang Mai, Chakapat, Palmer, তারপর কিউজাই, ডগমাই, এগুলো সবই আছে।
সবই রাখছেন। চলুন তাহলে একটু চারাগুলো একে একে দেখি।
গৌরবতী মতো সবই আছে।
কাকু, এগুলো কি চারা?
এগুলো বলতে এই যে এখানে আছে চৌসা, হ্যাঁ, এর পাশে ওই যে নিচু আছে ডকমাই,
আচ্ছা আচ্ছা, এগুলো চৌসা। আচ্ছা আচ্ছা, এইগুলো নাম ডকমাই।
নাম ডকমাই।
আচ্ছা,
আচ্ছা, এদিকে এখানে আছে আমাদের দেশি মল্লিকা, এই যে এগুলো আছে অরুণিমা।
মল্লিকা, অরুণিমা, পুষা অরুণিমা। কাকু একটা একটা গাছ একটু কাছে থেকে সবাইকে দেখাই।
আচ্ছা, এগুলো তো মাটিতে বসানো আছে, তাহলে এই যে গাছ, হ্যাঁ হ্যাঁ, ঝোপালো গাছ আছে, এই যে ঝোপালো।
আচ্ছা, কত কত ঝাঁকড়া গাছগুলো, তাই না?
আর এদিকে আছে দু চারটে আপেল ম্যাঙ্গো।
Apple mango,
এই যে আপেল ম্যাঙ্গো মুকুল বেরোচ্ছে, এদিকে আপেল আছে, এই যে মুকুল বেরোচ্ছে।
apple mango মুকুল আসছে, তাই না? এই যে।
হ্যাঁ, এই যে মুকুল বেরোচ্ছে। আর এদিকে মিয়াজাকি আছে, ওদিকে মিয়াজাকি, এদিকে
আচ্ছা, এগুলো সব মিয়াজাকি। আচ্ছা, মিয়াজাকি তো বেশ কিছু গাছে মুকুল দেখতে পাচ্ছি আমরা।
ও অনেক মুকুল হতো, হচ্ছিল, ওই কুয়াশায় নষ্ট হয়ে গেছে
আচ্ছা, তো এই মুকুল ধরা গাছগুলো তো বিক্রি করা করবেন?
সবই। যে জানে
আচ্ছা, কেমন দাম রাখবেন এগুলো?
এ মিয়াজাকি এখন এই যে হালকা পাতলা 150 টাকা থেকে শুরু করে ও 2-5 হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, 150 টাকা থেকে শুরু মিয়াজাকি।
হ্যাঁ, ও তারপরে বড় গেলে ঝাঁকড়ায় গেলে 2-5 হাজার টাকাও আছে।
আচ্ছা আচ্ছা, বড় গাছও রয়েছে, ছোট গাছও রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে মুকুল ধরে রয়েছে এগুলো কি জাত?
এগুলো সবই মিয়াজাকি, সবই মিয়াজাকি।
সবই মিয়াজাকি। এরকম মুকুল ধরা মিয়াজাকি।
হ্যাঁ হ্যাঁ, সব মিয়াজাকি।
বাহ বাহ, দারুণ।
এ তো এই বিদেশি গাছ বলে না, কতগুলি মানে দেশির যেগুলো হাইব্রিড আর যেগুলি বিদেশি সব একই ধরনের, ছোট থেকেই মুকুল আসে বা আম ধরে।
হুম হুম,
আর
এরকম মুকুল ধরা গাছ পেয়ে যাবে দর্শক বন্ধুরা।
হ্যাঁ,
আচ্ছা, আর পিছনের গাছগুলো খুব সুন্দর ঝাঁকড়া দেখছি।
এখান যে শুধু ঝাঁকড়া না, এই যে ছোট যে 1 ফুট, এটা 1 ফুট হবে, এই যে নামটা 1 ফুট, 1 ফুট গাছ আছে, 4টে ডগা আছে যেখানে মুকুল বেরোচ্ছে।
আচ্ছা, হুম, হ্যাঁ,
এই যে, এই যে।
মুকুল বেরোচ্ছে, সত্যিই ভালো। এবং পিছনে অরুণিমা মনে হচ্ছে পাতাগুলো দেখে, নাকি এগুলো?
আর এখানে এখানে কি এইগুলি লম্বাগুলি অরুণিমা আছে, এ পাশে আছে বাড়ি 13।
আচ্ছা কাকু, একটা গাছ একটু তুলুন, হাতে তুলুন, অরুণিমার একটা গাছ। দেখুন দর্শক বন্ধুরা, মানে কেমন সাইজের, একদম ছাদ বাগান উপযোগী গাছ। আর আপনারা অনেকে কলমের চারা চান, এগুলো পুরো কলমের চারা এবং জোর কলম, এবং 4-5 ডাল রয়েছে।
কলম বলতে জোর কলম সব। হুম হুম।
কেমন দাম রাখবেন কাকু এই অরুণিমাগুলো, এই ঝাঁকড়াগুলো?
এগুলোই কোনোটা হয়তো 500, 600, 700 এরকম।
আচ্ছা আচ্ছা,
আবার 200 টাকাও আছে।
আর 200 টাকাও আছে, 500-600 ঝাঁকড়া গাছও আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ও হাজার 2-4 হাজারও আছে।
আচ্ছা
আর এই যে এখানে এগুলি সব বাড়ি 13।
আচ্ছা, বাড়ি 13 যে কালারফুল আমটা, তাই তো?
হ্যাঁ, বাংলাদেশে কিন্তু এখন আমার মাথায় আম ধরে নেই, এই সবই শোনা
আচ্ছা, এটা আমাদের পালমার এবং আমাদের আম্রপলি, এই দুটো আমের ক্রসিং এ তৈরি।
একসঙ্গে। আচ্ছা, আর শুনেছি, হ্যাঁ শুনেছি আমও ভালো।
প্রচুর ধরে এবং কালারফুল, এবং শুনেছি মিষ্টি খেতে, যেহেতু আম্রপলি এর মধ্যে রয়েছে মিষ্টি আম।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছি চাকা পাতেও মুকুল।
হ্যাঁ, চাকা পাতাও মুকুল, এই যে সব প্রায় মুকুল আসবে, এই যে সব মুকুল, এই যে সব মুকুল, এই যে প্রায় এক কথা বিদেশি গাছ যত ছোটই হোক, যার বয়স মোটামুটি বছর খানেক হয়ে গেছে, ও শতকরা মানে 90 টাকা গাছে মুকুল আসবেই।
আচ্ছা, এই যে মুকুল, এপাশে এপাশে মুকুল রয়েছে, তাই না? হ্যাঁ, মুকুল আসবে। আচ্ছা, এই যে সব মুকুল ধরে আছে চাকাপাতের। কাকু কেমন দাম রাখবেন এই গাছগুলো?
এগুলো আমি এখন 200 টাকা করে নিই,
আচ্ছা, এই মুকুল ধরা গাছগুলো, বাহ, দেখুন দর্শক বন্ধুরা,
ও মুকুল ধরা হোক আর না ধরা হোক, কারণ গাছ আমার এই যে গাছ, প্রত্যেকটা গাছ যে মোটা সোটা, এই যে কত মানে রোস্টক কত মোটা, তারপরে গাছ কত মোটা, এজন্য একটু
আচ্ছা এখন দেখুন গাছের কোয়ালিটি দেখুন, মানে অন্নপূর্ণা নার্সারিতে গাছের কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন হবে না, এবং ছাদ বাগান উপযোগী গাছ আপনার।
ওই এমনি ছাদ বাগান উপযোগী, মাটিতে বসাতে পারবে, সব জায়গায় বসাতে পারবে। আর গাছ বসালে যদি একটু যত্ন করে 1-1.5 বছরের মধ্যে গাছ তৈরি হয়ে যাবে, মানে সে ভালো মতো ডালপালা নিয়ে তৈরি হয়ে যাবে।
আচ্ছা,
আর ওই যে হালকা পাতলা গাছ থাকলে না, সে গাছ একটু ঝোপালো করতে একটু সময় লাগে।
হ্যাঁ, করতে একটু সময় লেগেছে,
আর ওই জন্যই একটু আমার মানে সব নার্সারি থেকে দামে পার্থক্য আছে। এক কথা সবাই যেমন বলে যে আমার নার্সারিতে মানে কম দামে গাছ পাবেন, আর আমার নার্সারিতে হলেও বেশি দামে গাছ পাবেন, উল্টোটা।
কিন্তু গাছের কোয়ালিটি বেটার আসবে।
আমার কোয়ালিটি ভালো, আমি ওই কোমা জিনিস করতে পারি না, কোমা একবার যে নাই তা না, কোমাও আছে কিছু।
আচ্ছা,
ও কাটিমন 50 টাকা আমিও দিতে পারি, আমিও দেবো, সে গাছও আছে। ও আমরা পালি পালি ও 30 টাকা 25 টাকা আমি দিতে পারি।
এই যে মুকুল ধরে রয়েছে এগুলো কি গাছ?
এটা কেউ যাই,
আচ্ছা, কিউজাই মুকুল চলে এসেছে না?
হ্যাঁ এই যে ওদিকে সব মুকুল বেরোচ্ছে।
সব সব কিউজাই, এবং কিউজাই আমটা কিন্তু খেতেও ভালো, আমি খেয়েছি।
হ্যাঁ, আর একেবারে সে মনে হয় সেই ভাদ্র মাসে মনে হয় এবার পারলাম গাছের থেকে, সবার শেষে।
হ্যাঁ, এটা লেট ভ্যারাইটির আম এবং সাইজ বেশ বড়, তাই না?
হ্যাঁ সাইজ বড়, তবে এটা রং হয় না।
আচ্ছা, কেমন দাম রাখছেন কিউজাই কাকু?
হ্যাঁ ও 200 টাকা।
কিউজাই কেমন দাম রাখবেন?
এই যে সব গাছ, এই যে সব মোটা সোটা গাছগুলি সব 200 টাকা।
200 টাকায় এই গাছগুলো। আচ্ছা, 200 টাকায় দেবেন।
ঝোপালো গেলে বেশি, ও তারপরে বড় গাছে গেলে 2-1 হাজার টাকাও আছে।
আচ্ছা আচ্ছা
আমার এখানে সব রকমই আছে, ছোট থেকে মাঝারি।
আচ্ছা, আর এইগুলো কাটিমন নাকি?
এখানে সব কাটিমন, ওই কাটিমনগুলো 100 টাকা নেই ওদিকে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, কেমন লাগছে এই নার্সারির গাছের কোয়ালিটি? হ্যাঁ, হতে পারে অন্য নার্সারিতে থেকে এই নার্সারিতে গাছের দাম 10-20 টাকা বেশি হতে পারে, কিংবা তার থেকেও একটু বেশি হতে পারে, কিন্তু চারার কোয়ালিটি ভীষণ ভালো। যারা ম্যাচিওর গাছ চান, যারা চান অল্প দিনে গাছে ফল পাবেন, তাদের জন্য এই maa annapurna nursery একদম পারফেক্ট। কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন আরো তো অনেক গাছ রয়েছে, সেগুলো একটু ঘুরে ঘুরে দেখাই নাকি?
হ্যাঁ এই যে পুরোটাই কাটিমন।
আচ্ছা, এগুলো কেমন দাম রাখবেন ছোট গাছগুলো?
এগুলো 1-2 পিস নিলে পরে 100 টাকা করে নেই।
আচ্ছা
ও যদি কেউ বেশি নিতে চায় তাহলে আরো 10-20 টাকা কম নেওয়া যায়।
আচ্ছা, কাটিমনে তো বিভিন্ন সাইজের আছে আপনার কাছে।
ও আছে, ও 2-1 হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো banana mango, তাই তো?
এই banana mango
এই যে সব মুকুল ধরে রয়েছে banana mango. আচ্ছা, কেমন দাম রাখবেন banana mango?
ও 100 টাকা।
100 টাকা দাম রাখবেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, সব অনলাইনে দেওয়া যাবে।
এ অনলাইনে
আচ্ছা কাকু, ফোন নাম্বারটা বলে দিন।
9832745052।
আচ্ছা, এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে নেওয়া যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তবে
এবং কেমন মানের গাছ, কেমন মাপের গাছ সেগুলো বলতে হবে, তাই না?
সেক্ষেত্রে উল্লেখ করে বলতে হবে, কারণ এমনি নানান ধরনের নার্সারিতে নার্সারি অনেক শয়ে শয়ে আছে, অনেকের গাছ অনেক রকম আছে।
হুম,
তার মধ্যে আমার গাছটা একটু, আমি মনে করি না শুধু, লোকেও মনে করে আমার গাছ একটু আলাদা। আর আমি এটুকু মনে করি যে আমি খরচা করে আমি ভালো গাছই তৈরি করলাম, এখন ভালো মন্দ কতটা ভালো মন্দ সে লোকে জানে, লোকে বিচার করবে। তা ওই যার কারণে একটু দাম বেশি হয়ে যায়। তবে আমার এই ছোট মাঝারি বড় সব রকমই আমার কাছে পাওয়া যাবে।
মা অন্নপূর্ণা নার্সারিতে আমার বারবার আসার কারণ, এই নার্সারি সমস্ত গাছ নিজস্ব মাদার গাছ থেকে তৈরি করা হয় এবং জোর কলমের গাছ করা হয়। গাছের কোয়ালিটি অত্যন্ত ভালো এবং ছাদ বাগান উপযোগী গাছ। দেখুন সমস্ত মাদার গাছগুলো কত ভালো, কত হেলদি এবং প্রত্যেকটা গাছে কম বেশি এরকম মুকুল রয়েছে। কাকু, এখানে এটা কি গাছ?
এখানে এটা সেই বাড়ি 11।
বাড়ি 11।
হ্যাঁ, বাড়ি 11 নিয়ে আমার একটু মানে যেন কিরকম লাগে।
আচ্ছা, আমটা কি ডিস্টার্ব আছে একটু আম গাছটা?
না না, ডিস্টার্ব বলতে এটা এইরকম পাতাগুলি বেশিরভাগ হলুদ হয়ে যায়।
আচ্ছা,
এই একই গাছ, একই জায়গা, সব গাছ একই যত্ন, এর পাতা হলুদ হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আর এটা অবশ্য বেশিরভাগ এরকম ঝুলে পড়ে।
ঝুলে পড়ে।
আমি মাথা কেটে কুটে মানে ঠিক রাখছি। আমার প্রায় লোকে বলে এ তো 12 মাস ধরে অল টাইম, কিন্তু ওই জায়গায় আমার একটু সন্দেহ হচ্ছে।
হুম
আমার 20-25টা মাদার গাছ করা ছিল সে 4 বছর আগের থেকে, এটার বয়স 4 বছর পার হয়ে গেল,
হুম,
এটা আজ পর্যন্ত আম ধরে নাই। আর মাঠের কাছে গতবার সিজনে একবার আম ধরলো, তার আগে পরে এখন পর্যন্ত আর কোনো খবর নাই।
আচ্ছা,
তা এই নিয়ে আমার কাছে বাড়ি 11 চায়, যার কারণে আমি মাদার থাকতেও আমি কলম করিও না, বিক্রি করিও না।
চারা করেন না। তবে বাড়ি 11 কয়েকটা জায়গায় আমি দেখেছি, আমটা বছরে 2-3 বার হচ্ছে, কিন্তু আমের টেস্ট আমার কিন্তু খুব একটা ভালো লাগেনি।
শুনেছি একটু আশ আশ আছে বা
<laughs> একটু আশ্বাস রয়েছে, মিষ্টতা অতটা ভালো নয়, পাকা পেঁপের মতন খেতে।
আচ্ছা, যদিও সে টক থাকে অসময় ধরে তাহলে সে ভালো, কিন্তু আমার কাছে তো আমি ধরলাম
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমের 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 প্রচুর সমস্যা রয়েছে। এই গ্রোথ, এই যে আপনার এই যে পাতা, আমার বাড়ির গাছটা তো সেম সমস্যা কাকু।
গাছে
এই যে পাতা এমন হলদে হলদে হয়ে যায়, প্রচুর ফাঙ্গাস অ্যাটাক বা রোগ পোকার আক্রমণ হচ্ছে।
এ হলুদ হয়ে যায়, গাছের চেহারা ভালো করা যায় না।
গাছের চেহারা ভালো করা যায় না, আমি অনেক চেষ্টা করেছি, পারিনি।
আচ্ছা, আমি পারি নাই আমার,
হতে পারে আমার পরিচর্যার কোনো সমস্যা, সেটাও হতে পারে।
না না, আমার গাছ তো সব গাছ তো ভালো,
<laughs> কিন্তু আপনার তো প্রত্যেকটা গাছ এত সুন্দর, দেখাই দর্শক বন্ধুদের, দেখুন প্রত্যেকটা গাছ খুব সুন্দর, একই জায়গায় লাগানো আছে, একই মাটিতে সেম পরিচর্যা, কিন্তু বাড়ি 11 গাছটার অবস্থা একটু খারাপ।
কিন্তু তাহলে এই গাছটা প্রত্যেকটা গাছে, আর ওই মাঠে গেলে দেখা যাচ্ছে এরকম ঝুলে আছে সব ডালাগুলি মাটির নিচের দিকে ঝুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো কাকু কি গাছ?
আচ্ছা, এখানে ওটা আছে বাড়ি 4, ওই যে মুকুল বেরোচ্ছে ওটা বাড়ি 4-এর মাদার, ওটা তো ডালপালা কেটে কুটে একেবারে ই করেছি।
আচ্ছা, এটা বাড়ি 4, হ্যাঁ। আচ্ছা, চ্যাংমাই, চাকা পাতা।
এটা চ্যাংমাই, আর এ পাশে আছে চাকাপাত।
আচ্ছা, ওই পাশেটা চাকা পাতা, তাই তো?
হ্যাঁ, এ মুকুল ছেলেছে, বেরোবে।
আচ্ছা আচ্ছা, তারপরে কাকু এখানে একটু লেবুর গাছ দেখাই আমাদের।
আচ্ছা, লেবু বলতে এটা কমলা লেবু, পুরো বেডটাই আমার এই ম্যান্ডারিন।
আচ্ছা আচ্ছা, কি কি জাত আছে এটা? আচ্ছা, ম্যান্ডারিন।
ম্যান্ডারিন এদের টেস্ট ভালো, এগুলি সব ভালোই, ভালোর মধ্যে পড়ে।
আচ্ছা, টেস্ট কেমন? আচ্ছা
এদের এই ধরনের গাছগুলি 200 টাকা করে নিচ্ছে। এদের
আচ্ছা, 200 টাকা, তাই তো?
200। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
সব অনলাইনে দেওয়া যাবে। আচ্ছা,
200 টাকা।
এগুলোর দাম 200 টাকা, তাই তো?
হ্যাঁ, 200।
আচ্ছা, তার পাশে এই যে ডান পাশের এগুলো কি লেবুর জাত?
এটা হচ্ছে মিশরীয় মালটা।
মিশরীয় মালটা, যেটা হলুদ হয়, তাই তো?
হ্যাঁ, পাকলে হলুদ হয়।
রস শুকায় না,
হ্যাঁ, ভালো, এটা মানে খুবই ভালো।
ভালো জাত।
এই যে 200 টাকা নিচ্ছে।
আচ্ছা, 200 টাকা নিচ্ছেন।
এগুলি ডালপালা, ডালপালা অবশ্য কম, কিন্তু লম্বায় ভালো আছে, প্রায় আড়াই ফুটের মতো সব আছে।
আচ্ছা, হ্যাঁ, এটা নেক্সট ইয়ারে প্রচুর ফল ধরবে এই গাছগুলো লাগালে, তাই না?
হ্যাঁ, ধরবে। এবারই অল্পের থেকে হলো না, আমার গাছটা প্রথমে যত্নে কম ছিল।
আচ্ছা, এগুলো কি কিন্নু নাকি এগুলো?
এখানে হচ্ছে ইন্ডিয়ান মৌসুমে ছোট চারা,
এটা ইন্ডিয়ান মুসাম্বি ছোট চারা।
ছোট চারা। হ্যাঁ, আর এখানে এইদিকে আছে, এই যে মাথায় কটা আছে পাঞ্জাব, পাঞ্জাব আবার দেখা যাচ্ছে, হ্যাঁ পাঞ্জাব মালটা এই ছোট থেকে দু একটা যেন বেরোচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, পাঞ্জাব মালটা। আচ্ছা, ফুল আসছে না? যে ফুল আসছে। এগুলো কেমন দাম রাখছেন?
এখানে ওই 200 টাকা।
200 টাকা। আচ্ছা, তারপরে এগুলো?
এটা হচ্ছে সেই ভুটানি।
আচ্ছা, ভুটানি কমলা।
হ্যাঁ, ভুটানি।
আচ্ছা
ওই এর ওই মাথায় আছে আবার কিন্ন কমলা, ওই মাথা।
আচ্ছা, কিন্নু, কিন্নু জাতটা আমাদের এখানে খুব ভালো হচ্ছে।
হ্যাঁ, ফলও বেশ ভালো হয়।
হ্যাঁ,
আবার এ আর এক ধরনের দেখলাম, এদিন একটা খাওয়া হলো, এ হলো মানে কি যেন একটু মানে দানাগুলো শক্ত শক্ত থাকে।
হুম
আমি গাছের থেকে তুলেই খেয়েছিলাম, দানাগুলো শক্ত শক্ত, বেশ মানে অন্য স্বাদের।
হুম, কেমন দাম রাখছেন কিন্নুগুলো?
এ 200।
200। আচ্ছা, তার এই যে মাঝের এগুলো, এটা?
এইগুলি 100 টাকা নেই।
আচ্ছা, এগুলো এটা কি জাত?
এটা এখানে আছে সেই ভুটানি।
আচ্ছা, ভুটানি কমলা ছোট চারা।
এগুলি ছোট, মানে ছোট।
আচ্ছা, আর আপনার পিছনে
এই যে এই পুরোটা ভুটানি।
ভুটানি কমলার বড় গাছ, তাই তো একটু?
হ্যাঁ হ্যাঁ, এই এখানে আছে ওই 200 300 বড়গুলো, ওই যে ওপাশে 3 ফুটের মতো।
আচ্ছা, বড়গুলো এইগুলো 300 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মাঝারিগুলো 200 আছে, আর এখানে 100।
আর এপাশের এই গাছগুলো 200 টাকা। আচ্ছা, মানে 100, 200, 300 সাইজ অনুযায়ী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো অনেকটাই বড় আছে।
আচ্ছা কাকু, এগুলো কি গাছ?
এখানে আছে আবার দেশি বিদেশি মিলে। এই যে এগুলো যেমন আমাদের দেশি দোফলা, ওই সেই শুকতারা, এই যে সগিনী, নয়নতারা গাছটা এখন নাই আপাতত।
আচ্ছা, শুকতারা আর সোহিনী, তাই তো?
সগিনী, সগিনী
আচ্ছা, এই দুটো আমের বৈশিষ্ট্য হলো এটা বছরে দুবার হয় নাকি
এটা দুইবার হয়, তার মধ্যে একবার আম ধরে বেশি, সেইটা ধরে বৈশাখ জ্যৈষ্ঠীতে মুকুল আসে, ওই সময় আম ধরে খুব বেশি, আর একেবারে থোকা থোকা আঙুরের মতো থোকা থোকা ধরে, পাকে শ্রাবণে।
বেশি? আচ্ছা আচ্ছা, আপনার মাদার কাছে তো দেখেছি।
হ্যাঁ, আমার মাথার কাছে অনেকবারই দেখানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো?
আর এই যে কাঁচা মিষ্টি আছে, তারপর এই যে এখানে গোলাপ খাস, এই যে অরুণিমাও
আচ্ছা, গোলাপ খাস আমটা সম্বন্ধে একটু জানতে, এটা খুব আর্লি হয় নাকি?
গোলাপ খাস একটু আগে হয়, একটু রং রং হয়।
গোলাপ খাস একটু আগে হয়, কালারফুল এবং আগে হয়, আর্লি আমের মধ্যে।
হ্যাঁ, দেশির মধ্যে একটা কালারফুল আম আছে, আর একটু আগে হয়।
আচ্ছা, হ্যাঁ,
আর এদের এদিকে ছোট ছোট আছে, এর মধ্যে অরুণিমা, এই যে আলফানসো
হুম, আলফানসো, আচ্ছা,
আছে, ল্যাংড়া, হিমসাগর সব মিলেছিলে এদিকে মিশানো আছে।
সব আছে তাই তো এগুলো?
হ্যাঁ,
আচ্ছা, আর সবই তো জোর কলমের গাছ।
আমার এখন সব জোর কলম।
আচ্ছা, একটু দেখাই দর্শক বন্ধুদের, দেখুন এগুলো সব জোর কলমের গাছ,
জোর কলম না হলে ছোট থেকে এত ঝোপালো করা যায় না, আর এত গোড়াগুলি মোটা করা যায় না।
ঝোপালো করা যায় না।
আর মোটা যদি গাছ না করা যায়, ছোট থেকে মোটা না থাকলে গাছে গ্রোথ নেয় না। এটা
তা ঠিক, শিকড় ভালো না হলে, গাছের গোড়া মোটা না হলে গাছ কখনো ভালো ডেভেলপ করে না, তাই না?
অনেক, যদি একটা হালকা গাছ আর একটা মোটা গাছ লাগানো যায় একই সঙ্গে সমান যত্ন করলে, এক বছর পরে দেখা যাবে মানে অর্ধেক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই।
যেটা সরু সেটা যদি 3টে ডালা হয়, মোটাটা 6খানা 9খানা ডালা হয়ে যাবে, আর বিশাল আকার নিয়ে নেবে। এই পার্থক্য এটুকু।
আচ্ছা, তারপরে এগুলো এগুলো কি গাছ? এই যে মুকুল এসছে,
এখানে এখানে চাকাপাত, এদিকে চাকাপাত, এদিকে দশেরই, আমাদের দেশি দশেরই ফজলি, এগুলো ফজলি।
চাকা পাতা। আচ্ছা আচ্ছা, এটা ফজলিয়াম। আচ্ছা
এখানে পালমার, এই যে
আচ্ছা, পালমারের একদম বড় চারা, মানে অনেকগুলো ডালের চারা
আছে, কোনোটা 3টে 4টে করে ডালা আছে।
এবং সবগুলো মুকুল।
হ্যাঁ, এ আবার একটু মুকুলটা আগে আগেই আসে।
বাহ। আচ্ছা
এটা হচ্ছে রঙের নাম। এখানে এগুলো দেশি আম্রপালি, এই যে সব আম্রপালি।
আচ্ছা, দেশীয় আম্রপালি, এটাও কিন্তু ছাদ বাগানে লাগানো যেতে পারে কি কাকু?
হ্যাঁ হ্যাঁ, আমার এ আবার কিন্তু সেই 50 টাকার আম, 25 টাকার আম্রপালি না, এগুলোর দাম বেশি আছে।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে কোনোটা হয়তো 100 টাকা আছে, কোনোটা 200 টাকা আছে। এই যে এই ধরনের গাছ হলে দাম কম থাকে। ওই সরু একটা ডগা, এদিকে হচ্ছে গোলাপ খাস, সম্পূর্ণ গোলাপ খাস।
আচ্ছা, এগুলো সব গোলাপ খাস, তাই তো?
এই গোলাপ খাস দেশি বলে যে আবার একেবারেই খারাপ তা না, এরকম তো প্রায় গাছে মুকুল বেরোচ্ছে এই যে।
হুম হুম,
কারণ আর এগুলি তো আমার পুরোনো মাথার থেকে করা তো গোলাপ খাস হয়।
আচ্ছা, গোলাপ খাস এটা, তাই তো?
আর এদিকে যে বড় দেখা যাচ্ছে এগুলি, এই বেডটা পুরোটাই কাটিমন, পরেরটা পুরোটাই ব্যানানা।
হুম, আচ্ছা,
ওই যে ব্যানানা
ব্যানানা। চলুন একটু একটু কাছে থেকে দেখি, বড় গাছ একটু কাছে থেকে দেখি আমরা।
এদিকে আছে 4 কেজি, এখানে 4 কেজি।
4 কিলো। আচ্ছা, এটা 4 কিলো বলে, কিন্তু 4 কেজি হয় না, তাই না? 2.5 কেজি মতো হয়, কিন্তু খোলা হয়।
হ্যাঁ, অনেকটাই বড় হয়। আমি আমার কাছে আম ধরে নেই, মানে আম ঝরে গেছে। আর
আমি বেশ কয়েক জায়গায় খেয়েছি, ওই 2.5 কেজি মতো হয় একটা আমের।
আম কি রকম?
আমের স্বাদ বলবো অ্যাভারেজ, খুব বেশি যে খেতে ভালো তা নয়, অ্যাভারেজ।
ওই আম ওই মানে বড় বলে ওর নামটা ভালো, কিন্নটাই আমার কাছে দেখা যাচ্ছে কম আছে।
বড় বলে 4 কেজি
মানে হ্যাঁ, এই ডালাগুলি প্রথম অবস্থায় দুর্বল ছিল, মানে যার জন্য সংখ্যা বেশি করতে পারি নাই।
কিন্নুগুলো। আচ্ছা
এগুলি ওই ওর মধ্যে যেগুলি ছোট আছে ওই 1 টাকা 2 টাকা, ওইগুলি 100 টাকা নেই।
আচ্ছা, কেমন দাম এগুলোর? আচ্ছা
আর বাদ বাকি যেগুলি ওই 2-3টে টাকা বা একটু বড়, এগুলি 200 টাকা,
আচ্ছা, বড়গুলো 200 টাকা, ছোটগুলো 100 টাকা, তাই তো?
100 টাকা। হ্যাঁ,
আচ্ছা
আর এই যে ও পাশে আছে ভিয়েতনাম মালটা।
আচ্ছা, ভিয়েতনাম মালটা, যেটা ছাদ বাগানের অত্যন্ত ভালো একটা ভ্যারাইটি।
হ্যাঁ, দুইবার ধরে আমার এখানে দুইবার করে ধরলো ছোট গাছেই।
আচ্ছা, কেমন দাম রাখছেন?
ও এখন বেশি ভালো যে গাছগুলি সেইগুলি 200 টাকা। তাছাড়া হ্যাঁ, এর মধ্যে বড় যেগুলি বেশি ভালো 200, তাছাড়া 150, 100 সব রকমই আছে।
যেগুলো বেশি ভালো একটু বড় 200 টাকা, ছোটগুলো? আচ্ছা আচ্ছা,
আবার কেউ যদি বলে যে আমার ছোট হোক অসুবিধা নাই, ও 50 টাকার গাছও আছে।
হুম, 50 টাকার ভিয়েতনাম মালটাও আছে।
হ্যাঁ, ভিয়েতনাম বারিওয়ান ও 50 টাকা আছে।
আচ্ছা আচ্ছা
তো সে একেবারে ছোট না, সেও 1 ফুটের বড় হবে।
আচ্ছা, এগুলো কি গাছ কাকু?
সে আমাদের সে দেশি মোসাম্বি, সে শিকে মোসাম্বি বলে, ইন্ডিয়ান মোসাম্বি।
ও, ইন্ডিয়ান সিকি মুসম্বি। প্রচুর ফুল, কিছু কিছু গাছে দেখছি অনেক ফুল ধরে রয়েছে না?
ফুল বেরোনো শুরু করেছে।
আচ্ছা, এই যে,
এই গাছটা খুব বেশি ধরেছে, মানে বাড়াবে।
হ্যাঁ, এরকম ফুল ধরা গাছ বিক্রি করবেন তো?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, অনলাইনে দেওয়া যাবে? আচ্ছা, কেমন দাম রাখবেন এগুলো?
এই ফুল ধরা বাড়ির মধ্যে যেগুলি বেশি বড় আছে ঝোপালো, এইগুলি 300 টাকা।
হুম হুম, 300 টাকা।
আর তাছাড়া ওই ফুল ধরা গাছের মধ্যে যেগুলি ফুল এখনো নাই সেগুলি 250 টাকা নেই।
আচ্ছা, হুম।
ফুল ধরা থাকলে একটু বেশি নিচ্ছি।
কাকু, এই যে বড় বড় ম্যাচিওর চারা, এগুলো কি
এই পুরো বেডটা কাটিমন আছে, এগুলো একটু মাঝারি গাছ।
কাটিমন? এখানে সমস্ত গাছে মুকুল আছে না? সমস্ত গাছে কম বেশি মুকুল রয়েছে। এটা কাটিমন।
আর এইটা পুরোটা ব্যানানা।
আচ্ছা, ব্যানানাই তো আরো বেশি মুকুল,
এ কদিন মুকুলগুলি আরো মানে দেখতে ভালো লাগতো যদি এই ঘন এত বৃষ্টি আর মাঝে মধ্যে এত ঘন কুয়াশা না থাকতো।
কুয়াশা না হতো।
ও রংটা অনেক খারাপ হয়ে গেছে বা দুর্বল হয়ে আছে। আবার যদি এরকম পরিষ্কার দিন থাকে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এগুলো সবই তো বিক্রি করবেন কাকু?
সব বিক্রির জন্য।
অনলাইনে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এরকম গাছ আমি অনেক,
আচ্ছা, কেমন কি দাম রাখবেন কাকু এগুলো?
এগুলো কোনোটা 500 700, মানে একটু যেগুলি বেশি ভালো হয়তো 1000।
সাইজ অনুযায়ী?
হ্যাঁ,
আচ্ছা
তা এখানে হাজারের গাছ নাই, এখানে সব ওই 500-700-র মধ্যে, 400 500 এরকম 700।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে এগুলো?
এখানে এগুলো আবার আমাদের দেশি, এই নানান ধরনের দেশি দিয়ে আছে। এই পুরো বেডটা এটা আছে থাই all time.
আচ্ছা, Thai all time, সেটা সারা বছর হতেই থাকে না?
হ্যাঁ,
খেতে হয়তোটা ভালো নয়, তাই না?
আটি বড়, একটু আঁশ থাকে, টক টক মিষ্টি।
হ্যাঁ, আটি বড় আঁশ থাকে, খেতে অতটা ভালো না, তবে সারা বছর আম ধরে থাকে, এটাই।
হ্যাঁ, যারা চাটনি ফাটনি খাবে, যাদের চাটনি খাওয়ার অভ্যাস তারা এগুলি লাগাবে, মানে সারা বছর কম বেশি পাওয়া যাবে।
হ্যাঁ, তাদের জন্য ভালো। আচ্ছা, তার পিছনে, আপনার পিছনে?
আর এই যে এখানে ছোটগুলি আছে ভাস্তারা,
আচ্ছা, ভাস্তার, এটা ভালো আম
এটা না পাকলে কিন্তু এটাও বেশি ভালো না।
না? এটা ধরুন চাটনি খাওয়ার জন্য বা অফ টাইমের আমের জন্য ভালো, ধরে প্রচুর, থোকাই থোকাই ধরে।
চাটনি খাওয়ার ক্ষেত্রে ভালো, হ্যাঁ হ্যাঁ, আর ধরে ভালো, অল টাইমের থেকে অনেক বেশি ধরে।
যারা অল টাইমে বিভিন্ন অনুষ্ঠান বাড়ি আচার খাওয়ার জন্য এই আমটা ভালো।
এটা সে সময় লাগবে, লাগে ওই পাকা আমের থেকে, দামি আমের থেকে আবার এই কাঁচা আম বেশি দামে বিক্রি হয়, কারণ অসময় ধরে।
হ্যাঁ, লাগে, আমি সেই জন্যই বললাম ভালো।
হ্যাঁ হ্যাঁ, আর এদিকে এ সমস্ত সবই মিয়াজাকি।
আচ্ছা, আর পিছনে কাকু এগুলো miyazaki গুলো। আচ্ছা আচ্ছা, মাথায় কিউজাই, এগুলো সব মিয়াজাকি।
ওই মাথায় কি উজাই আছে, ওদিকে এই যে সব গৌরমতি, পায়ের কাছে এই যে সব গৌরমতি,
আচ্ছা, এইগুলো সব গৌরমতি, এটা একটা ভালো আম, গৌরমতি খুব ভালো আম, গৌরমতি অনেক মিষ্টি আম।
হ্যাঁ গৌরমতি। এটা আমি এখনো খাই নেই, আমার কাছে ধরেছিল, সে সব লোকে তুলে ফেলেছিল।
আচ্ছা আচ্ছা কাকু, এই গাছের দেখতে পাচ্ছি এক একটা ডালে এক এক রকমের পাতা, এটা কি আলাদা জাত?
পাতা তা তো হবেই, কারণ এই গাছটা এই যে 4 রকম আম আছে, আম 4 রকম হলে পাতা তো 4 রকম হবেই।
আচ্ছা, পাতা দেখেই দর্শক বন্ধুরা বুঝতে পারবেন। এই যে একটা পাতা,
এটার পাতা চওড়া, বেশি লম্বা, এটা খাটো আলাদা।
পিছনের পাতাটা পুরোই আলাদা। হুম, হ্যাঁ,
এটা হচ্ছে আলফানসো, আর এটা হচ্ছে গাছ চ্যাংমাই, আর এটা হচ্ছে আবার আমাদের দেশি আম্রপালি।
চ্যাংমাই। আচ্ছা, দেশি আম্রপলি।
এদিকে আছে ব্যানানা, ও এ গাছটাও নিয়ে নেছে, এ গাছটাও বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, চার রকমের আম রয়েছে একটা গাছে।
হ্যাঁ হ্যাঁ, 4 রকম।
আচ্ছা
এখানে যা যা আছে সবই ওই দাদার গাছ।
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, ম্যাচিওর গাছ যদি আপনারা চান, প্রচুর গাছ এখানে পেয়ে যাবেন এবং maa annapurna nursery মানেই কোয়ালিটি সম্পন্ন গাছ।
ওই এই যে, আর এই যে এই গাছে না, উনি যদি 5-10 দিনের ভিতর নিয়ে লাগায়, ও 10 কেজি আম তো পাবেই, গাছ প্রতি 10 কেজি আম ধরবেই।
হ্যাঁ তা ঠিক। এই যে উপরে এত ডাল রয়েছে।
মুকুল বেরোচ্ছে, সব গাছে মুকুল, কোনো গাছে বাদ নেই।
হ্যাঁ কাকু, এখানে যে গাছটা আমরা দেখতে পাচ্ছি, এখানেও দেখতে পাচ্ছি এক একটা ডালে এক এক রকম পাতা, কোনোটা ছোট, কোনোটা চ্যাপটা, কোনোটা লম্বা।
ও
এটাও কি ডিফারেন্ট করা?
হ্যাঁ, এটা আবার ওই একসঙ্গে 12-13 রকম আছে।
আচ্ছা, 12-13 রকম। বাহ,
হ্যাঁ হ্যাঁ, তাই বলে আবার এই গাছ কিন্তু কেউ যদি চায় দেওয়া যাবে না, বিক্রি হয়ে গেছে।
বিক্রি। আচ্ছা কাকু, কেউ যদি অর্ডার দেয় আপনার কাছে দিতে পারবেন?
হ্যাঁ, অর্ডার দিলে এখন নেওয়া যাবে, আমি এই 2 বছর ধরে পারি নাই, এখন করা যাবে।
আচ্ছা, এখন করে দেবেন? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
98327 45052।
আচ্ছা, স্ক্রিনে আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, যারা এরকম একই গাছে 3-4 রকম 5 রকম গাছ চাইছেন কাকুকে ফোন করে কন্ট্যাক্ট করবেন, কাকু বানিয়ে দেবে।
হুম হুম। এটা আমার সেই এতে বনগাঁ শিয়ালদা লাইনে, মানে বিষ্ণুদার গাছ, ওনার আরো একটা বড় পালমার নেওয়া আছে।
আচ্ছা কাকু, এগুলো কি সব আপনার লেবুর মাদার গাছ?
এখানে কমলা, মালটা, এই সমস্তই মাদার।
আচ্ছা,
আমার তো সেই জায়গার সমস্যা, যার কারণে মাটিতে আবার বসানো বড় গাছ নেই, এই টবেই রাখি। এর থেকে ডগা নিয়ে কলম করি। যেমন আবার যেখানে এক পিস জোর কলমও করা আছে, ওই যে ওদিকে এক পিস করা আছে, ওই যে পিছনে এক পিস করা আছে জোর কলম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেবুর জোর কলম একটু কাছ থেকে দেখাই দর্শক বন্ধুদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেবুর জোর কলম বলতে এটা, এই যে কমলা, কমলা কিন্তু কলমের থেকে 3 বছরের আগে লেবু ধরে না।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক,
আর আমার এই গ্যারান্টি, মানে এর 1.5 বছর বয়স হলেই লেবু ধরবে।
শিওর।
এই জোর কলম।
বাহ, জোর কলম, আমি এখনো পর্যন্ত লেবুর জোর কলমের গাছ দেখিনি, প্রথম দেখলাম। আচ্ছা, আর এগুলো সব মাদার গাছ?
এই ওই নানান ধরনের আছে।
আচ্ছা, এগুলো ফল হয়েছিল? এখন তো শেষ হয়ে গেছে নাকি ফল?
হ্যাঁ, ফল আমার ছিল, এবার কম ছিল, সবই কম কম ছিল, সব শেষ হয়ে গেছে, বা আমি রাখি নাই।
আচ্ছা,
গতবার একবার ফল রাখাতে আমার ফলই ধরলো না ঠিক মতো, এবারও আগে আগে সব শেষ করে ফেলেছি। এই নানান ধরনের কমলা, মালটা, এ সমস্তই মাদার এখানে। এই যে কালকে না পরশু দিনে এক পিসি ছিল, ডেকোপন ছিল, ওটা তুলেছি।
হুম,
আর এখনো যে এখানে এক পিসি আছে, ভিয়েতনাম আছে।
ভিয়েতনাম মালটা। আচ্ছা
এই যে ইন্ডিয়ান মৌসুম্বি, এখানে সব মিশানো আছে।
আচ্ছা, আর বেশ কিছু গাছে দেখছি ফুলও এসছে আবার নতুন করে।
ফুল এই যে গুটি হয়ে গেছে সব বড়, এই যে গুটি, এই যে, এই যে
আচ্ছা, এই যে আবার নতুন করে গুটি এসছে না?
এখানে সব গুটি হয়ে গেছে। আর এই পুরোনা গাছ, এই যে পুরোনা, এই যে
ও, ভিয়েতনাম মালটা তো।
এটা ভিয়েতনাম, এটা দ্বিতীয়বারের, মানে আগে একবার ধরেছিল, পরে একবার।
আচ্ছা, দ্বিতীয়বারে। আচ্ছা,
এগুলো এখানে সব মাদারই, এক কথায় সব মাদার। ইন্ডিয়ান মৌসুম্বি, মালটা, কমলা, যা যা আছে আমার কাছে ওই সব মিলে 10-12 রকম আছে।
সবই মাদার গাছ। আচ্ছা, এই যে সব গুটি সেট হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
কাকু, এই গাছগুলো সব তোলা হয়ে গেছে?
হ্যাঁ, এগুলো সব মাটিতে ছিল, মাটির থেকে তোলা।
আচ্ছা, এটা কি গাছ আছে?
এসব প্রায় গাছে, এই যেমন এটা আছে ব্যানানা, এটা আছে মিয়াজাকি, এটা আছে কাটিমন, এই যে
আচ্ছা, বড় বড় সব ম্যাচিওর গাছ।
সব ম্যাচের গাছ। এটা আছে আপেল ম্যাঙ্গো,
আচ্ছা
এটাও ব্যানানা, এটা আছে আপেল ম্যাঙ্গো, আর সব মুকুল বেরোচ্ছে, সব গাছে মুকুল বেরোচ্ছে।
আচ্ছা, আপেল, আচ্ছা, মুকুল বেরোচ্ছে, বাহ।
এই যে এইভাবে ঘরে থাকবে এখন, ছায়া জায়গায় থাকবে, আর পাতায় জল ফেলতে কয়েকদিন রাখতে হবে, তারপর আমরা প্যাকেট করব।
হুম, আচ্ছা,
আর এগুলি হচ্ছে সব ছোট ওই জোর কলম, হ্যাঁ এই সব জোর কলম।
জোর কলমের গাছ। আচ্ছা
এগুলি বেশিরভাগ এই যে ব্যানানা, এই যে হ্যাঁ হ্যাঁ জোপালো গাছ, এই যে কাটিমন, এগুলি একেবারে এর গায়ে আর হাত দেওয়া লাগবে না নিলে পরে।
আচ্ছা, ব্যানানার ঝোপালো গাছ না? আচ্ছা, হুম, হাত দেওয়া লাগবে না, সত্যিই তাই। আচ্ছা,
যাদের একটু মানে পয়সা নিয়ে সমস্যা নেই, যদি মনে করে আমরা গাছ ভালো নেবো, দাম যাওয়া হোক, তাহলে পরে একেবারে তৈরি গাছই পাবে, ছোট হলেও তৈরি গাছ পাবে।
হুম হুম, আচ্ছা,
আবার এই যে এক প্রকার গাছ, এর দাম কম, এটা অবশ্য চৌসা।
হুম হুম,
গাছের রোস্টক বা গাছ সবটাই মোটা মোটা থাকে ভালো।
সবই সুন্দর, তাই না?
এই যে আমার প্রায় গাছগুলো এরকম, এই যে হ্যাঁ এটা চৌস, এই যে না এটা ফজলি, এটা ফজলি, এখানে আছে এই যে কাটিমন,
চৌষাটা নাকি এটা? আচ্ছা, ফজলি। আচ্ছা,
নানান ধরনের আছে, এগুলি সব জোর শুধু তো এই আমার তো সেরকম দেওয়ার মতো কিছু নেই, তবে আমার এই একটা কাটিমন গাছ তোমাকে আমি দিচ্ছি, বাড়িতে লাগিয়ে রাখো।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ কাকুকে। আর এরকম ধরনের গাছ দর্শক বন্ধুরা দেখলেই মনে হয় নি। আমার কাছে কাটিমন আছে, তবুও এত সুন্দর গাছ দেখে লোভ আর সামলাতে পারলাম না, বলে ফেললাম কাকুকে, কাকু এই গাছটা দিতে হবে। এবং কাকু তো না করলেনই না, আমাকে কাকু এই গাছটা গিফট করেছেন, গাছটা লাগাবো এবং এর আপডেটও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের প্রতিবেদন কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে rongdhanu garden সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।